উনি প্রথমে একটি বিষয় জানতে চেয়েছেন যে হযরত ইসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন, এটা আমরা জানি, কিন্তু ওনার আগমনের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। এটা একটা জীবন ঘনিষ্ঠ বা ইমান ঘনিষ্ঠ প্রশ্ন, কারণ মুসলিম জগতে আমরা সবাই মোটামুটি ধারণা রাখি যে ঈসা আলাইহিস সালাম শেষ যুগে আবার আসবেন।
জি, আসবেন।
এই জীবন ঘনিষ্ঠ বা ইমান ঘনিষ্ঠ প্রশ্ন এখন বিভিন্ন কারণে নতুনভাবে চিন্তা ভাবনা করা হচ্ছে। তার একটা কারণ হলো যে আমাদের বিভিন্ন সমাজে বাঙালি এবং অন্যান্য মুসলিমদের ভিতরে, মুসলিম সমাজের ভিতরে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য যে কৌশলগুলো গ্রহণ করেন প্রচারকগণ, এ ব্যাপারে 1978 খ্রিস্টাব্দে আমেরিকার কলোরাডো স্প্রিংস শহরে তাদের একটা সম্মেলন হয়, North American Conference on Muslim Evangelization, মুসলমানদেরকে খ্রিস্টানকরণের বিষয়ে সম্মেলন। তারা এখানে সিদ্ধান্ত নেন মুসলমানদেরকে ধর্মান্তর করা যায় না, কিন্তু তাদেরকে তাদের ধর্মের কথা দিয়ে আমরা কিভাবে খ্রিস্টান বানাতে পারি। তার ভিতরে একটা হলো মুসলমানরা বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালাম আসবে, যে আমরা মুসলমানদের বলি ঈসা আলাইহিস সালাম যেহেতু আসবেই, আমরা আগে থেকে তার উম্মত হয়ে প্রস্তুতি নিই।
জি,
এর পাশাপাশি তারা বলতে চান ঈসা নবী তো এখনো নবী, তিনি বেঁচে আছেন, তিনি কাজে আমরা শুধু এক নবী মানলে হবে না, দুই নবীকেই মানতে হবে। আমরা এইভাবে বিভিন্ন রকমের প্রতারণার ভিতর দিয়ে বা অপপ্রচারের ভিতর দিয়ে তারা মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
মুসলমানদেরকে বিভ্রান্ত করে।
কেউ যদি তার ধর্মের বিশ্বাস সুস্পষ্ট করে কাউকে ধর্মের দাওয়াত দেন, প্রচার করে, এটা আমরা আপত্তি করতে পারি না, তার অধিকার।
জি,
কিন্তু কেউ যদি এমন বলেন, যেমন তারা বলেন যে ঈসা আলাইহিস সালামকে আমরা বিশ্বাস করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বিশ্বাস করি, মিথ্যা কথা।
কৌশল করেন, আসলে মিথ্যে কথা। জি
তারা বলেন যে দেখেন ঈসা আলাইহিস সালাম নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, দুজনকে মানতে হবে, এটা তাদের কথা না।
জি
তারাও বিশ্বাস করেন একজন ছাড়া মানা যায় না।
জি,
আমরা মাঝে মাঝে মানুষকে বোঝাই যে ভাই একই সাথে কি দুজন প্রধানমন্ত্রী মানা যায়, একই সাথে দুজন পীরকে কি পীর মানা যায়, আমাদের সমাজের ধারণায় বলি। এবং ইনজিল শরীফের প্রচলিত যেটা আছে, ঈসা মসিহ নিজেই বলছেন একমাত্র স্বর্গের ঈশ্বরকে ছাড়া কাউকে পিতা বলবে না,
আচ্ছা,
ফাদার একমাত্র সৃষ্টিকর্তা, আর ঈসাকে ছাড়া কাউকে গুরু বলবে না।
জি
এখন তিনিও বলছেন একজন ছাড়া গুরু হতে পারে না।
জি
তবে যদিও খ্রিস্টান সম্প্রদায়ের সাধারণ অভ্যাস হলো পাদ্রীদেরকে ফাদার বলা বা মানে, তবে বাইবেলে কিন্তু নিষেধ আছে।
জি
যীশুখ্রিস্ট নিজেই বলছেন একমাত্র সৃষ্টিকর্তাকে ছাড়া কাউকে ফাদার বলবে না, আর একমাত্র যীশুখ্রিস্ট ছাড়া কাউকে গুরু বলবে না, আচার্য বলবে না।
তাহলে একজনকেই তারা মানেন, কিন্তু তারা বোঝাতে চান আমরা দুটোই মানি। এই পর্যায়ের একটা কথা তারা বলেন যে ঈসা আলাইহিস সালাম আবার যেহেতু আসবেন, কাজে আমরা তার জন্য প্রস্তুতি নেব। তা আপনার যে প্রশ্নটা, ঈসা আলাইহিস সালাম আসার সময় আছে কিনা, এই সময়ের ব্যাপারে দুটো অ্যাপ্রোচ। একটা হলো ইনজিল শরীফগুলোর অ্যাপ্রোচ। ইনজিল শরীফগুলোতে বারবার বলা হয়েছে ঈসা আলাইহিস সালাম আবার ফিরে আসবেন। আবার মুসলমানরাও বিশ্বাস করছে ঈসা আলাইহিস সালাম আবার ফিরে আসবেন। মুসলমানদের বিশ্বাসের বিষয়ে কোরআনে স্পষ্ট কিছু নেই, কোরআনে কোথাও নেই ঈসা আলাইহিস সালাম আবার ফিরে আসবেন। একটা কথা সূরা নিসায় যেটা আল্লাহ বলেছেন, ওয়া ইন মিন আহলিল কিতাব ইল্লা লাইউমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি, তার মৃত্যুর পূর্বে আহলে কিতাবরা তার উপর ঈমান আনবে।
আচ্ছা,
এই তার মৃত্যুর পূর্বে বলতে যে আসবেন, এসে দুনিয়াতে স্বাভাবিক মৃত্যুবরণ করবেন।
বোঝা যায় যে তিনি আসবেন, আসার পরে তার আহলে কিতাবরা তাকে করবেন।
তো এই যে বিষয়টা, এই বিষয়টা ছাড়া কোরআন কারিমে ঈসা আলাইহিস সালামের পুনরায় আগমনের কথা কোথাও নেই। তবে এবার অনেক হাদিস রয়েছে, হাদিসগুলো ইসলামী পরিভাষায় মুতাওয়াতির পর্যায়ের, যে ঈসা আলাইহিস সালাম শেষ যুগে আসবেন।
জি
এজন্য ঈসা আলাইহিস সালামের পুনরাগমন এটা মুসলিম বিশ্বাসের একটা অংশ।
জি
তো এই দুটো ধর্মের, দুটো পৃথক ধর্মের বিশ্বাস। আবার আরেকটাও রয়েছে, ইহুদিরাও বিশ্বাস করেন মাসি আসবেন, মাসি, মাসায়া, ক্রাইস্ট আসবেন। তারা বিশ্বাস করেন খ্রিস্টানগণ তাদের মাসি বিষয়ক তাদের বিশ্বাসকে এক্সপ্লয়েট করে যিশুকে মাসি বলেছে, যিশু মাসি নন, বরং ইহুদি ধর্মের বিশ্বাস হলো নাউজুবিল্লাহ যিশু প্রতারক, তিনি মাসি শব্দটাকে অপব্যবহার করেছেন।
না,
মাসির আগমনের অপেক্ষায় তারা আছেন, তাদের মাসি আসবেন। আবার খ্রিস্টানগণও মাসির পুনরাগমনের অপেক্ষা করছেন, মুসলমানগণ।
তাহলে মোহতারাম এখানে কি মানে খ্রিস্টান এবং ইহুদিদের মাসি দুজন?
হ্যাঁ, ইহুদি ধর্মের মাসিহের যে চেতনা, এটা ইহুদিদের দাবি, কারণ পুরাতন নিয়মে, বাইবেলের পুরাতন নিয়ম যেটা জুইশ বাইবেল যেটা, এটাতে মাসিহের একটা ধারণা আছে।
আচ্ছা,
এই ধারণা ইহুদিদের ভিতরে আছে যে মাসি আসবে, কিন্তু ঈসা ইবনে মারিয়াম সেই মাসি নন, বরং ইহুদিদের বিশ্বাস অনুযায়ী তিনি প্রতারক, তিনি নাউজুবিল্লাহ তিনি মিথ্যা মিথ্যা মাসি দাবি করেছেন।
না দাবি করেছেন,
কারণ তাদের পুরাতন নিয়মের বা জুইশ বিশ্বাসের মাসি হবেন বিজয়ী, তিনি বিজয়ী শাসক হবেন, বাদশাহ হবেন, সারা বিশ্বে ইহুদিদের রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, ইহুদিদের অধীনে সবাইকে নিয়ে যাবেন। আর মাসি মানে ঈসা আলাইহিস সালাম তিনি এগুলো কিছুই করেননি, তিনি মার খেয়েছেন, মারেননি, পরাজিত হয়েছেন।
উনি পরাজিত।
তাহলে তিনটে ধর্মের মানুষেরা এই মাসিহের অপেক্ষা করছে। ইহুদিরা তাদের একজন মাসিহের অপেক্ষা করছেন, তিনি ত্রাণ করবেন এবং সারা বিশ্বে ইহুদিদের প্রাধান্য প্রতিষ্ঠা করবেন, সকল বিশ্বকে তাদের পদানত করবেন।
আর খ্রিস্টানগণ মাসিহের অপেক্ষা করছেন, যিনি ঈসা ইবনে মারিয়াম, তিনি তাদের বিশ্বাস অনুযায়ী শুলে চড়ে যন্ত্রণা পেয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পরে 3 দিন মাটির নিচে থেকে দোজখে যান শাস্তি পেয়ে, এরপরে তিনি 3 দিন পরে জীবিত হয়ে স্বর্গে চলে যান, তিনি ফিরে আসবেন। আর মুসলমানরাও মাসিহের অপেক্ষা করছেন, তাদের বিশ্বাসে ঈসা আলাইহিস সালামই সেই মাসিহ, তবে তিনি শুলে চড়েননি, যন্ত্রণা পাননি, শুলে চড়ার আগে আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন, পরে তিনি আসবেন।
জি মোহতারাম, আপনার আলোচনা থেকে একটি বিষয় পরিষ্কার হয়ে গেল যে ইহুদি ধর্মেরও একজন মাসিহ আছে, খ্রিস্টান ধর্মেরও একজন আছে, আর আমরা তো মুসলিমরা ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়ামের উপরে আমাদের ঈমান আছে।
জি
তো আসলে কোন ধর্মের ঈসা মসিহ বা এরা কে কখন আসবেন সে বিষয়ে যদি একটু বলেন।
জি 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 হ্যাঁ, এটাই তো আমাদের দর্শকের মূল প্রশ্ন ছিল, কখন আসবেন।
জি, কখন আসবেন? জি
খ্রিস্ট ধর্মের মাসির ব্যাপারে ইনজিলের ভিতরে একেবারে রিপিটেডলি বারবার নিশ্চিত করা হয়েছে যে খুব দ্রুত তিনি আসছেন। খুব দ্রুত বলতে আবার ক্লিয়ার করা হয়েছে, তোমাদের জীবদ্দশায় আমার এখানে যারা রয়েছে তাদের ভিতরে কারো কারোর মৃত্যুর আগেই আমি ফিরে আসব, ঈশ্বরের পুত্র আপন প্রতাপে নেমে আসবেন, তোমাদের অনেকেই মৃত্যুবরণ করবে না, তার আগেই আমি ফিরে আসব। এজন্য প্রথম দ্বিতীয় প্রজন্মের খ্রিস্টানরা ইয়াকিনের সাথে বিশ্বাস করতেন যে তাদের জীবদ্দশাতে ঈসা আসলেন, শুধু কয়েকদিন অপেক্ষা, উনি আসছেন, কোনো চিন্তা নেই, শুধু কোনো রকম অপেক্ষা করো, প্রচার করো, উনি এসে যাচ্ছেন। এটা বারবার অন্তত 10-12 জায়গায় স্পষ্ট বলা হয়েছে যে কয়েকদিনের ভিতরে কুইকলি, এবং তোমাদের জীবদ্দশায় তোমাদের কোনো কোনো মানুষের মৃত্যুর আগেই। সাধু পল চিঠিতে লেখছেন, ভাইরা আমরা সবাই মরব না, আমাদের ভিতরে অনেকেই মরবে না, যে বেঁচে থাকবে এমন অবস্থায় তিনি চলে আসবেন, এসে যারা মৃত তাদেরকে তুলবেন, পুনরুত্থিত করবেন, আর আমরা যারা জীবিত তারা রূপান্তরিত হয়ে স্বর্গে চলে যাব। এটা তারা বিশ্বাস করতেন। কিন্তু সময়ের আবর্তনে 100 বছর পার হয়ে গেল, আরো পার, আসছেন না।
জি
তখন তাদের কেউ কেউ বলতে লাগলেন যে আল্লাহ তাআলার কাছে তো একদিন 1000 বছরের সমান, কেন তুমি ব্যস্ত হচ্ছ কেন?
আচ্ছা,
ওখানে কিন্তু যীশুখ্রিস্ট বলেননি যে একদিন, দুই দিন বা 3 দিন পরে, তিনি বলেছেন তোমাদের বেঁচে থাকতেই। এখন তারপর একটা ব্যাখ্যা দিলেন যে
আল্লাহর কাছে একদিন।
আল্লাহর কাছে একদিন 1 বছর সমান, কাজেই উনি বছর হাজার বছর একদিন পুড়লে আসবেন, মানে হাজারে। এটাকে বলে মিলেনিয়াম, এটাকে মানে মিলেনিয়ামিজম।
জি
খ্রিস্ট ধর্মের একটা বিশ্বাস হলো যিশু মিলেনিয়ামে আসবেন।
জি
আর এর জন্য এই প্রথম মিলেনিয়াম যখন পুড়ে গেল, যিশুর আসার একটা পূর্ব শর্ত আছে, সকল ইহুদিকে নিয়ে আসতে হবে ফিলিস্তিনে, যিশু এসে তাদের বিচার করবে।
এজন্য তারা ফিলিস্তিন দখল করার জন্য ক্রুসেড শুরু করলেন, যে ক্রুসেডের মাধ্যমে ফিলিস্তিন দখল করতে হবে এবং সকল ইহুদিদের সেখানে আনতে হবে, যেন যিশু এসেই বিচার করে তাদের জাহান্নামে নিতে পারে। আবার কিন্তু তৃতীয় মিলিনিয়াম যখন শুরু হলো, দ্বিতীয় মিলিনিয়াম শেষ হলো, অর্থাৎ 2000, তখন আবার কিন্তু আবার একটা বিশ্বব্যাপী যুদ্ধ শুরু হয়েছে।
জি
এটার পিছনেও মিলেনিয়ামিজম, অর্থাৎ যীশুখ্রিস্টের আগমনের প্রস্তুতির একটা বিশ্বাস আসছে বলে অনেকের কাছেই মনে হয় যে যীশুখ্রিস্ট আসবেন, মিলেনিয়াম পুড়ে গিয়েছে, কাজেই আমরা তার জন্য অপেক্ষা করি এবং ফিলিস্তিনটা দখল করি, আরব বিশ্বকে দখল করে সেখানে ইহুদিদের জমায়েত করি, এই ধরনের একটা বিশ্বাস। আবার ইহুদিরাও তাদের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই বিশ্বাসকে, খ্রিস্টান ধর্মের এই বিশ্বাসকে অনেক সময় ব্যবহার করেন।
জি
এটা হলো খ্রিস্টান ধর্ম অনুযায়ী ইনজিল বলছে যে যীশুখ্রিস্ট কয়েক বছরের ভিতরে আসবেন, তার শিষ্যদের জীবদ্দশায় আসবেন, তারা বেঁচে থাকতেই আসবেন। সেটা তিনি আসেননি, এই ভবিষ্যৎবাণী বাহ্যিকভাবে মিথ্যা প্রমাণিত হয়েছে। তখন তারা আরেকটা ব্যাখ্যা করেছেন মিলেনিয়াম।
মিলেনিয়াম, জি।
আর ইসলাম ধর্মে এই সময়ের কোনো নির্ধারণ নেই। কেয়ামতের আগে শেষ দিকে তিনি আসবেন। তিনি যখন আসবেন, মুসলিম বিশ্ব ইমাম মাহাদির নেতৃত্বে একটা যুদ্ধে থাকবে ইহুদিদের বিরুদ্ধে, এরকম একটা ধারণা পাওয়া যায়, এবং তিনি ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ অংশ নেবেন, তিনি দাজ্জালকে নিহত করবেন, এই ধরনের বিষয়গুলো আসছে।
ইসলামে আমরা পেয়ে
তবে এটা আগের মতো আমরা পূর্ববর্তী এক পর্বে আলোচনা করেছি যে এটা কখন আসবেন, কবে আসবেন, এটা আমাদের কোনো চিন্তার বিষয় নয়।
কোনো বিষয় নয় এটা
যাদের জীবদ্দশায় আসবেন তারা বলবে যে হ্যাঁ আসলেন।
আসলে।
যদি তার দ্বারা এই সব কিছু সংগঠিত হয়, আলামতগুলো পূর্ণ হয় তখন। এখন কেউ দাবি করলো যে আমি ঈসা, সেটা হলে হবে।
অনেক মোমেনকেও আমরা দেখি মোহতারাম, এবং তারা খুবই আমলদার বা আল্লাহওয়ালা, পেরেশানি লক্ষ্য করা যায় ইমাম মাহাদি কবে আসবে, মানে পেরেশান যেন। আসলে কোনো মোমেনের কি এটা উচিত? মানে ইন্তেজার করে জি,
এটা ইমানের সাথে সাংঘর্ষিক, আল্লাহর কাজের হিসাব নেওয়া।
যে আল্লাহ কেন পাঠাচ্ছে না।
আল্লাহ কেন পাঠাচ্ছে না, আর আসলে আমার লাভটা কি, আর না আসলে আমার ক্ষতি কি? আমার ইমানের সাথে, তাকওয়ার সাথে, দাওয়াতের সাথে, দ্বীনের সাথে, জান্নাতের সাথে ইমাম মাহদির কোনো সম্পর্ক নেই।
জি জি
তারা মনে করেন যে ইমাম মাহদি আসলে এই সব অনাচার দূর হয়ে যাবে, আহা কত ভালো হয়ে যাবে।
জি
কত ভালো মন্দ তো 7 বছরের জন্য, আর কি বা হবে, আর না হলে আমার ইমানের কোনো ক্ষতি হচ্ছে না তো।
জি জি জি
এর জন্য নিজের কর্মে ফাঁকি দিয়ে পলায়নী মনোবৃত্তি নিয়ে এটা তারা পেরেশানি হন।
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক শুকরিয়া। চমৎকার করে আপনি হযরত ইসা আলাইহিস সালাম সম্পর্কে আমাদেরকে জানালেন। আমরা ইনশাআল্লাহ তাআলা খুবই উপকৃত হয়েছি। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।